নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আজকে সাতাশে জুলাই দু হাজার চব্বিশ। তো আজকের weather update কেমন থাকতে পারে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমরা কালকে দেখিয়েছিলাম যে দীঘার উপরে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, তার ফলে কিন্তু সেখানে বৃষ্টির পরিমাণটা বেড়েছে এবং তার সাথে সাথে দীঘায় কিন্তু জলোচ্ছ্বাসও অনেক বেড়ে গিয়েছে এবং ঢেউয়ের পরিমাণটা কিন্তু অনেক বেশি ছিল। তো স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জলের ঢেউটা কিন্তু কালকের দিকে দীঘায় বেশ ভালোই ছিল। তো বন্ধুরা, এখন বিষয় হচ্ছে যে এখন যা পরিস্থিতি বা এখন যা ওয়েদার, তো এখনকার ওয়েদারে যেমন সিচুয়েশান তৈরি হচ্ছে যে কখনো কখনো মেঘলা আকাশ, আবার কখনো কখনো রোদ্দুর। তো কয়েকদিন ধরেই কিন্তু খামখেয়ালিভাবে আবহাওয়া দক্ষিণবঙ্গে আছে এবং কোনো কোনো সময় বৃষ্টি হচ্ছে, আবার কোনো কোনো সময় কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপরে একটা ঘূর্ণাবর্তের জেরে এবার বেশ কিছু জেলায় কিন্তু দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের দক্ষিণে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। তো এখন বিষয় হচ্ছে যে আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে আগামী সাত দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা অস্বাভাবিক বেশি বৃষ্টির সম্ভাবনা। শনিবার পর্যন্ত এই বৃষ্টির রেশ থাকবে, রবিবার কম বৃষ্টি, আবার সোমবার থেকে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বাড়বে বৃষ্টি। বিক্ষিপ্তভাবে পশ্চিমাঞ্চলে কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কলকাতা সহ সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণ কম থাকবে, কিন্তু তারপরে শনিবার ও সোমবার ফের বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে। শনিবার দার্জিলিং এবং কালিম্পংয়ে এই দুটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। সোমবার ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে। তো এখন বন্ধুরা, অনলাইন সিস্টেমের মধ্যে যদি আমরা দেখে নেই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দক্ষিণবঙ্গে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতার সাইডে উলুবেড়িয়া, এদিকে আবার হাবড়া, উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশের দিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং বর্ধমানের দিকে, দুর্গাপুরের দিকে, বাঁকুড়া সাইডে, সিউড়ির দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। উত্তরবঙ্গে কোনো আপডেট নেই। তো আমরা যদি স্যাটেলাইটের মাধ্যমে লক্ষ্য করি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উপরে মেঘের পরিমাণটা বেশ ভালোই আছে, কিন্তু সেই তুলনামূলকভাবে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দার উপরে কিন্তু মেঘের পরিমাণটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে এবং এদিকে মালদা, বালুরঘাট আর বাংলাদেশের মধ্যে বিরামপুরের দিকে কিন্তু মেঘের পরিমাণটা লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ের দিকে মেঘটা আছে, শিলিগুড়ি কোচবিহারের দিকে তেমন কোনো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে আবার গোয়ালপাড়া, তারপরে গুয়াহাটির পার্শ্ববর্তী এলাকায় পাঠশালা, রাঙ্গিয়া এইসব এলাকায় কিন্তু মেঘ আছে। এবং এদিকে শিলচরের ওপরে এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মৌলভীবাজার এবং ত্রিপুরার কুমারঘাট, আগরতলার পাশাপাশি কিন্তু হালকা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি এবার রেন অ্যান্ড থান্ডারে যদি লক্ষ্য করি, তো ধরুন আজকে সন্ধ্যার দিকে যদি আমরা লক্ষ্য করি রেন অ্যান্ড থান্ডারে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। এখানে সিউড়ি, দুমকা হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবার উত্তরবঙ্গের দিকে শিলিগুড়িতে বৃষ্টিপাত আছে, কোচবিহারে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি, আলিপুরদুয়ারে আছে, শ্রীরামপুর, তারপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডোটমা, সিডলি এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। এবং আপনারা যদি লক্ষ্য করেন শিলচরের দিকে, শিলচরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা তেইশ মিলিমিটার, সাতাশ মিলিমিটার লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট নেই এবং ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে এই যে বিশ্বম্ভরপুর, সিলেট, চটকবাজার, চারখাইয়ের দিকে। তো যদি আমরা এটা রাত্রে দশটার দিকে লক্ষ্য করি, তো রাত্রে দশটার দিকেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দক্ষিণবঙ্গে কোনো প্রকার আপডেট নেই, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। প্রায় সর্বোচ্চ ধরুন প্রায় তেইশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ারের পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাত আছে। এদিকে যদি আপনারা গুয়াহাটির দিকে লক্ষ্য করেন, গুয়াহাটিতে কিন্তু তেমন কোনো আপডেট নেই বৃষ্টিপাতের। বিশ্বম্ভরপুরে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। শিলচরে তেমন কোনো আপডেট নেই রাত দশটার দিকে আজকে, এবং ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট নেই। তো বন্ধুরা, রবিবারে যদি আমরা ধরুন সাতটার দিকে লক্ষ্য করব, সকাল সাতটা, তো রবিবারেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দক্ষিণবঙ্গে কোনো আপডেট নেই, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কোনো আপডেট নেই এবং গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা, বাংলাদেশের মধ্যেও কোনো প্রকার যে অতি ভারী বৃষ্টিপাত হবে তেমন কোনো কিন্তু কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তো আমরা যদি এটা প্লে করি এবার, তো প্লে করলে যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে সানডে এই যে চিটাগাংয়ের দিকে এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি আছে। কটার দিকে? রবিবার আঠাশ তারিখে দুপুর তিনটের দিকে কিন্তু এই বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। এবং এদিকে বাংলাদেশের দক্ষিণের দিকে হালকা বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো যদি আমরা একটু পরে যদি দেখি ধরুন সাতটার দিকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, কলকাতায় তেমন কোনো আপডেট নেই। এদিকে উত্তরবঙ্গেও তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। সিলেট, মৌলভীবাজার হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে ছিটে ফোটা এবং শিলচরে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো আপডেট নেই। তো আমরা যদি মন্ডেতে লক্ষ্য করি একবার সকালের দিকে, তো মন্ডেতেও আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু শুধুমাত্র কলকাতার সাইডে দক্ষিণ চব্বিশ পরগনা আর হাবড়া এইসব এলাকায় কিন্তু হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, তেমন কোনো বৃষ্টিপাতের প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে না। সোমবারের দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতটা ভালোই আছে, এদিকে আবার গুয়াহাটির পার্শ্ববর্তী এলাকায় শিলচরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো আপডেট নেই। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজারে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। তো আমরা যদি এটা ধরুন বারোটার দিকে লক্ষ্য করি, তো বারোটার দিকে দক্ষিণবঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেমন কোনো আপডেট নেই, উত্তরবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। সোমবার কটা বারোটার দিকে বাংলাদেশের দক্ষিণের দিকে হালকা পরিমাণ মাঝারি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরাতে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি রাত্রের দিকে লক্ষ্য করি, ঠিক তেমনই রাত্রের দিকে এখানে দক্ষিণবঙ্গে তেমন কোনো আপডেট নেই। আবার বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা এইসব এলাকায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই নয় মিলিমিটার দশ মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ারে কিন্তু নয় মিলিমিটার দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের উত্তরের দিকে রাংপুরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে আবার ত্রিপুরাতে তেমন কোনো আপডেট নেই, গুয়াহাটিতে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, শিলচরে কিন্তু এখন কোনো প্রকার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো আমরা যদি এবার রেন অ্যাকোমোলেশনে দেখি, চব্বিশ ঘন্টা আমরা যদি দেখি, এখানে পুরীর সাইডে বৃষ্টিপাত আছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো আপডেট নেই। শুধুমাত্র এই যে গোসবা, বারুইপুরের পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে মঠবাড়িয়া, শ্যামনগর, খুলনা এইসব জায়গায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং উত্তরবঙ্গে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ারে খুব একটা বেশি বৃষ্টিপাতের প্রভাব নেই। এদিকে গোয়ালপাড়াতে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরাতে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমবাসা সাইডে ছিটে ফোটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং নেক্সট তিন দিনে আপনারা যদি লক্ষ্য করেন, এখানে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা হালকা আছে, বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেড়েছে এবং যদি আপনারা শিলচরে দেখেন তাহলে কিন্তু এখানে হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে। ত্রিপুরাতে বৃষ্টিপাত হতে পারে এবং যদি বাংলাদেশের মধ্যে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এইসব এলাকায় দেখেন তাহলে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো নেক্সট পাঁচ দিন যদি আমরা লক্ষ্য করি, তো নেক্সট পাঁচ দিনে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রভাব খুব একটা নেই, কিন্তু তাও বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কিন্তু শিলিগুড়িতে বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে, এদিকে আবার কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হতে পারে। এবং এটা বাংলাদেশের মধ্যে যদি আপনারা বৃষ্টিপাত লক্ষ্য করেন তাহলে সব জায়গাতেই বৃষ্টিপাত হবে টুকটাক, কিন্তু এখানে সিলেট, বিশ্বম্ভরপুর, চটকবাজার, চারখাই, জয়ন্তিয়াপুর এইসব এলাকায় কিন্তু পরের পাঁচ দিনের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। অর্থাৎ বুধবারের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই লক্ষ্য করা যাবে। শিলচরে ভালো প্রকার বৃষ্টিপাত আছে, ত্রিপুরাতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তো বন্ধুরা আজকে যদি উইন্ড লক্ষ্য করি তাহলে এখানে যদি আপনারা বঙ্গোপসাগরের মধ্যে লক্ষ্য করেন নর্মালি আছে, আর এদিকে তেমন কোনো আপডেট নেই, হাওয়ার গতিবেগটা খুব বেশি আছে তেমন কিছু না। সানডে যদি আমরা লক্ষ্য করি তো সানডেতে এখানে তেমন কোনো আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। পুরীর ওপরে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, তার ফলে কিন্তু পুরীর সাইডে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। এবং যদি আমরা সন্ধেবেলার দিকে দেখি রবিবারে, তো ঠিকই আছে, নর্মাল। মন্ডেতে যদি আমরা দেখি, তো মন্ডেতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, বাঁকুড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এইসব এলাকার ওপরে কিন্তু একটা নিম্নচাপের সৃষ্টি হচ্ছে এবং তার ফলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাত, আর কোনো কোনো জায়গায় হয়তো বৃষ্টিপাত নাও হতে পারে, আবার বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাতও হতে পারে। তো আমরা যদি ধরুন আর একটু পরে দেখে নেই সোমবারে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি প্রায় পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং হাওয়ার গতিবেগ কিন্তু খুব একটা নেই, নর্মাল যেমন হাওয়া হয় তেমনই কিন্তু থাকবে। তো বন্ধুরা, আজকের weather update এই অবধি শেষ করছি। আপনাদের যদি ওয়েদার আপডেটটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের এলাকায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।